সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা একটি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছিলাম ভালো একটা মনের মানুষের জন্য। হ্যাঁ, যে আমার আপদে বিপদে দাঁড়াইতে পারবো, আমার হেল্প সহযোগিতা করতে পারবো, ওরকম একজন মানুষ চাই।
ভালো একটা মনের মানুষের জন্য আসছেন যে আপনাকে হেল্প সহযোগিতা করবে,
জি, যে আমার পাশে দাঁড়াইতে পারবে।
পাশে দাঁড়াইতে হবে।
জি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার একটা মেয়ে বাবু আছে।
বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে। তা আপনার হাজবেন্ড নাই?
জি। হাজবেন্ডের ডিভোর্স দিয়ে দিছি।
হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে।
জি।
বয়স কত আপনার?
22।
22 বছর বয়স। এখন এই বাচ্চা নিয়ে কার কাছে থাকেন?
জি। আমি বাসা ভাড়া থাকি।
একাই থাকেন?
জি, একাই থাকি।
কি করেন, সংসার চলে কিভাবে?
আমি বাসা বাড়ি কাজ করি।
মানুষের বাসাতে কাজ করেন। হাজবেন্ড ছিল ভালো ছিল না, এখন তালাক দিয়ে মানুষের বাসায় কাজ করে খান।
জি।
ভালো। এখন আপনি তো বিয়ে হয়েছে, আপনার একটা বাচ্চাও আছে। অবিবাহিত মেয়েদেরই এখন বর্তমানে বিয়ে হইতে কষ্ট হয়ে যায়, তার উপর আপনি বিবাহিত। আপনাকে যদি কেউ কোনো সহযোগিতা করতে চায়, অবশ্যই তারা বিবাহিত মানুষেরাই আপনার সাথে সম্পর্ক করতে চাইবে, অবিবাহিত কেউ তো আর চাইবে না, বা বয়স বেশি হয়ে গেছে এমন মানুষগুলাই আপনার সাথে সম্পর্ক করতে চাইবে। আপনি রাজি আছেন?
জি, রাজি আছি।
লেখাপড়া কতটুকু করছেন?
ক্লাস 9 পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, এই মেয়েটা হচ্ছে প্রতিবেদনে আসছে, একটা ভালো মানুষ চাচ্ছে যে তার বিপদে আপদে পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে। বলে রাখা ভালো, সে কিন্তু বিবাহিত, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়েছে, এখন হচ্ছে নিজে বাসা ভাড়া কইরা থাকে, মানুষের বাসায় কাজ কাম কইরা খায় তার বাচ্চাকে নিয়ে। এখন তার অতীত জানার পরে কোনো মানুষ যদি ওনার সঙ্গে সম্পর্ক করতে চান, বিবাহিত হলেও হবে, উনি যেহেতু বিবাহিত ওনার কোনো সমস্যা নেই, চাইলে ওনার সঙ্গে আপনারা আলাপ করতে পারেন। আমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে নাম ঠিকানা জানতে চান, সরাসরি ওনার মোবাইল নাম্বারে ফোন দিলে ওনার কাছ থেকে জেনে নিতে পারবেন। আপনারা জানেন আমি এমন ভিডিও দিয়ে থাকি, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন।
ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।